নবম ও দশম শ্রেণী, অধ্যায় এক, বাস্তব সংখ্যা। আমি আজ তোমাদের সাথে ভগ্নাংশ সংখ্যা নিয়ে শেয়ার করব। সবার প্রতি রইল শুভ কামনা। আশা করি সবাই কুশলে আছো। দেখো, আমরা এই ভগ্নাংশ সংখ্যাটা আমরা অনেক পূর্বে থেকেই শিখে আসছি। যেমন ফোর ফাইভ সিক্সেও আমরা ভগ্নাংশ শিখেছি। ভগ্নাংশের দুইটি অংশ থাকে, উপরেরটা হলো লব আর নিচেরটা হর, এটা আমরা শিখেছি। তাহলে ভগ্ন মানে ভাঙা, অংশ মানে ভাগ। তাহলে আমরা যদি এরকমভাবে দেখো শিখে আসছি, তিন ভাগ পাঁচ, এটাকে আমরা লব শিখেছি আর এটাকে আমরা হর শিখেছি। এখন নবম দশম শ্রেণীতে এসে এর আরেকটু বিশদ ব্যাখ্যা থাকবে, এটাই স্বাভাবিক। দেখো আমরা সেই স্বাভাবিক জায়গায় চলে যাওয়ার চেষ্টা করি। তা ভগ্নাংশ হলো যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা কি? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে দেখো Q is not equal to zero, Q এর মানটা শূন্য হবে না। Q is not equal to one, Q এর মানটা একও হবে না। তাহলে আর কি, এবং আরো আছে কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য হবে না, বিভাজ্য হবে না। তাহলে লক্ষ্য করো, Q is not equal to zero, zero হলে কি হবে? আমরা শিখে এসেছি, মনে করো তিন ভাগ শূন্য সমান অসংজ্ঞায়িত, আমরা যদি ক্যালকুলেটরে তিন ডিভাইডেড বাই জিরো লিখি তাহলে দেখব আসবে কি ম্যাথ এরর। তাহলে তিনকে শূন্য দ্বারা ভাগ করা যায় না। এটার আরও ব্যাখ্যা তোমরা উপর ক্লাসে পাবে, সেখানে তোমরা শিখবে। আবার দেখো কিউ সমান যদি, যেমন ধরো Q is equal to sorry দেখো পি বাই কিউ, এখানে মনে করো পি is equal to পাঁচ, Q is equal to one যদি হয় তাহলে কি দাঁড়ালো? পি আসলো। তাহলে এটা আর কোনো ভগ্নাংশ থাকলো না। ঠিক ওই একই কারণের জন্য Q is not equal to zero এবং Q is not equal to one. আর একটা হলো কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য হবে না। এই কথাগুলি আমাদের খুব ভালো মতো খেয়াল করতে হবে। তো দেখো এই হলো তোমাদের ভগ্নাংশ। এখন ভগ্নাংশকে আবার আমরা দুই ভাগে ভাগ করি, মূলত দুই ভাগ। এক নম্বর হলো দেখো পি বাই কিউ, যেখানে কিউ গ্রেটার দ্যান পি, অর্থাৎ কিউটা পি থেকে বড় হলে ভগ্নাংশটি কি হবে? হলে ভগ্নাংশটি হবে প্রকৃত ভগ্নাংশ। যেমন সাত ভাগ নয়, দেখো কিউ এখানে নয়, পি সাত, অতএব এখানে সাত ছোট নয় বড়, এটা হলো প্রকৃত ভগ্নাংশ। আবার দেখো দুই নম্বরে পি বাই কিউ, যেখানে কিউ লেস দেন পি, যেমন আমরা এটাকেই উল্টায় দিই নয় ভাগ সাত। যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটাকে আমরা বলি কি অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, তাহলে এই ভগ্নাংশটিকে আমরা কি বলবো? এই যে এই ভগ্নাংশটিকে আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ।
আচ্ছা, আবার দেখো অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশও বলে থাকি। সেটা কিভাবে এখানে খেয়াল করো। যেমন আমি তোমাদের লিখেছিলাম নয় ভাগ সাত, এটাকে যদি আমরা ভাগ করি সাত দিয়ে, তাহলে দেখো নয় এক সাত দুই। তাহলে আমরা এই নয় ভাগ সাতকে লিখতে পারি এক পূর্ণ দুই বাই সাত। তাহলে এটা দেখা একটা পূর্ণ অংশ আর এইটুকু দেখো খণ্ডাংশ। এটাকে বলা হয় কি মিশ্র ভগ্নাংশ। এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এরপরে দেখো তো মিশ্র ভগ্নাংশ পর্যন্ত আমরা ভগ্নাংশ সম্বন্ধে শিখলাম। তারপরে দেখো আমরা চলে যাব মূলদ সংখ্যা। দেখো মূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যায় যেখানে দেখো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে এবং যেখানে Q is not equal to zero, P এর মানটা শূন্য হবে না এবং পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তার মানে কিউ এর মান যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে। তাহলে পি ও কিউ উভয় পূর্ণ সংখ্যা হতে পারে বা পূর্ণ সংখ্যা আমরা বলতে পারি। তাহলে এত যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, আমরা এক কাজ করি, যেখানে দুইবার হয়ে গেছে একবার লিখি, প্রকাশ করা যায় এবং Q is not equal to zero. এখন দেখো পূর্ণ সংখ্যা, তুমি হয়তো বলতে পারো যে স্যার শূন্যটাও তো পূর্ণ সংখ্যা। হ্যাঁ, শূন্য পূর্ণ সংখ্যা হলেও শূন্য যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করলে সেটার পূর্ণ সংখ্যা থাকে না, সেটি অসংজ্ঞায়িত হয়ে যায়। এবং ক্যালকুলেটর দিয়ে যদি আমরা সামথিং ডিভাইডেড বাই জিরো লিখি তাহলে আসবে হলো ম্যাথ এরর। যে কারণের জন্য শূন্য ব্যতীত যে কোনো পূর্ণ সংখ্যাই গ্রহণযোগ্য। এখানে দেখো আরো একটা কথা আছে, যেমন মনে করো পি, যেমন পি সমান হলো তিন, কিউ সমান যদি ওয়ান হয় তাহলে আমাদের আমাদের এখানে আসে কত, P by Q is equal to three by one. এই দেখো থ্রি, থ্রিটা কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ আমরা জানি সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা বলতে ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য, এরা সবই পূর্ণ সংখ্যার অংশ। যেখানে এই শূন্যকে আমরা অঋণাত্মক সংখ্যা বলি, এটা ধনাত্মক না, এটা ঋণাত্মক না, কিন্তু এখানে পি ডিভাইডেড বাই শূন্য করা যাবে না, সেক্ষেত্রে ম্যাথ এরর এসে যাবে। তো আমরা এরকম আসতে পারে। এছাড়াও আরো দেখো দশমিক ভগ্নাংশ, সেগুলোও মূলদ সংখ্যা। যেমন মনে করো ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটি একটি মূলদ সংখ্যা, কারণ এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। কিভাবে দেখো, এই দেখো ওয়ান টু ফাইভ, দশমিকের জন্য এক, দুইটা অঙ্ক আছে, দুইটা শূন্য দিয়ে দিলাম। তাহলে এখানে পঁচিশ দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো পাঁচ, পঁচিশ দিয়ে ভাগ করলে চার। আচ্ছা, আমরা এই জায়গা থেকে আরো একটা জিনিস ব্যাখ্যা করতে পারি। লক্ষ্য করো পাঁচ এবং চার দুইটি সহমৌলক সংখ্যা, সহমৌলিক সংখ্যা। আমরা সহমৌলিক সংখ্যা কাকে বলে আমরা সেটা শিখে আসছি। দুইটি সংখ্যার মধ্যে যদি এক ভিন্ন কোনো সাধারণ উৎপাদক না থাকে, ওই সংখ্যা দুটি মৌলিকও হতে পারে, যৌগিকও হতে পারে। যেমন এখানে পাঁচ মৌলিক, চার সহ বা মৌলিক সংখ্যা না, চার হলো যৌগিক সংখ্যা। এরকম আরো উদাহরণ আমরা ভুরি ভুরি উদাহরণ দিতে পারি। যেমন ধরো আমরা যদি এখানে এরকম লিখি পঁয়ত্রিশ ভাগ চুয়াল্লিশ, দেখো তুমি খেয়াল করে এই দুটো সংখ্যাই কিন্তু যৌগিক সংখ্যা, কিন্তু তাদের ভিতরে এক ভিন্ন কোনো সাধারণ উৎপাদক নাই। তখন হয়তো তুমি প্রশ্ন করতে পারো যে স্যার আমরা কি করে বুঝবো যে এক ভিন্ন অন্য কোনো উৎপাদক নাই? দেখো খেয়াল করে পঁয়ত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে দেখো পাঁচ সাত, তার মানে পঁয়ত্রিশ সমান পঁয়ত্রিশের পঁয়ত্রিশের গুণনীয়ক কি কি দেখো ওয়ান ফাইভ সেভেন এবং পঁয়ত্রিশ নিজে। আবার দেখো চুয়াল্লিশকে যদি আমরা ভাঙি তাহলে দেখো দুই বাইশ দুই এগারো। অতএব দেখো চুয়াল্লিশ সমান কত আসে? ওয়ান টু ফোর এগারো বাইশ এবং চুয়াল্লিশ। তাহলে দেখো পঁয়ত্রিশ এবং চুয়াল্লিশের মধ্যে এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক নাই। অতএব আমরা বলতে পারি পঁয়ত্রিশ ও চুয়াল্লিশ দুটি সহমৌলিক সংখ্যা, তাদের যে অনুপাত সেটাও একটা মূলদ সংখ্যা। আচ্ছা, এরপরে দেখো আমরা অমূলদ সংখ্যায় চলে যাই। অমূলদ সংখ্যা যে সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেটাকে আমরা অমূলদ সংখ্যা বলি। যেমন অমূলদ সংখ্যা, তাহলে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তার মানে কি দাঁড়ালো? আমরা এতক্ষণ দেখলাম যে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলে সেটা মূলদ সংখ্যা, বা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলে সেটা ভগ্নাংশ। কিন্তু এই ক্ষেত্রে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, যেখানে P O Q P O Q কি পূর্ণ সংখ্যা, তাহলে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যাটা আমরা কিভাবে প্রকাশ করব সেটার দিকে খেয়াল করো। অমূলদ সংখ্যা মানে যে সমস্ত মৌলিক সংখ্যা, মানে যে কোনো মৌলিক সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি তাহলে কি দাঁড়ায়? যেমন মনে করো আমি তোমাদের সামনে একটা মৌলিক সংখ্যা খাড়া করালাম তেরো, যেমন তেরো, তার বর্গমূল চিহ্ন দিলাম, তাহলে কত আসলো দেখো তিন দশমিক ছয় শূন্য পাঁচ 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 এক দুই সাত, এরকম হতে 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 যাবে। তাহলে এটাকে কোনো অবস্থাতেই P by P by Q আকারে প্রকাশ করতে পারি না, যেহেতু এর শেষ নাই। সুতরাং আমরা কিভাবে পি বাই কিউ আকারে প্রকাশ করব? এটাকে যদি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে যাই তাহলে আমাদের যেটা প্রয়োজন ছিল, এই দেখো এত ডিভাইডেড বাই দশমিকের জন্য এক এবং দশমিকের ডান দিকে যত অঙ্ক থাকবে ততটা শূন্য, কিন্তু এখানে ডান দিকে কতটি অঙ্ক, অঙ্কের তো কোনো শেষ নাই, তো সুতরাং সেটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। তাহলে আমরা বলতে পারি যে কোনো মৌলিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। আরো দেখো বলা যায় পূর্ণ বর্গ ছাড়া অন্য যে কোনো সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। যেমন পূর্ণবর্গ সংখ্যা, আমি একটা উদাহরণ দিই। যেমন মনে করো চার, এই চারের বর্গমূল দুই, তাহলে এটা মূলদ মূলদ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। কিন্তু ছয়, দেখো ছয় কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা না, একটা মৌলিক সংখ্যাও নয়। কিন্তু ছয়কে যদি তুমি বর্গমূল করো তাহলে দেখো কত আসে। ছয়কে বর্গমূল করলে দেখো আসে দুই দশমিক চার চার নয় চার আট, এরকম হতে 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 যাচ্ছে। অতএব এটাকেও আমরা মূলদ সংখ্যা বলতে পারি না, এটাও একটি অমূলদ সংখ্যা। তুমি আরো এরকম একটা সংখ্যা ধরো, যেমন ধরো আমরা যদি আহ উনচল্লিশ ধরি, দেখো উনচল্লিশ তিন নয়, এখানেও দেখো চলে আসছে, আমরা উনচল্লিশ নিলাম, তার বর্গমূল, সরি দুঃখিত এখানে কিউ হয়ে গেছে, হবে নয়। আমরা উনচল্লিশ নিলাম, এটার বর্গমূল হয় কত দেখো ছয় দশমিক দুই চার চার নয় নয় সাত নয়, এরকম ভাবে হতে হতে যাচ্ছে। অতএব উনচল্লিশ পূর্ণবর্গ নয়, যে কোনো একটি সংখ্যা পূর্ণবর্গ ব্যতীত যে কোনো একটি সংখ্যা তার বর্গমূল আমরা পাচ্ছি কি অমূলদ সংখ্যা। তাহলে এই যে মূলদ এবং অমূলদ সংখ্যা সম্বন্ধে আমি তোমাদের সাথে একটু মত বিনিময় করলাম। তাহলে আমরা বলতে পারি কি, এই যেটুকু পড়লাম এটুকু তোমরা গভীরভাবে অনুশীলন করবে। যদি তোমরা অনুশীলন করো তাহলে তোমরা ধাপে ধাপে তোমাদের ইমপ্রুভ আসবেই। একটা কথা মনে রাখবে, গণিত কঠিন না আবার কঠিন। তুমি যদি গণিতকে ভালোবাসো নিঃস্বার্থভাবে এবং will force, তোমার ভিতরে যদি will force থাকে তাহলে তোমার গণিতকে পরাজিত করার মোক্ষম অস্ত্রটা হলো তোমার will force থাকতে হবে। তোমাকে জিনিসটা ভালো মতো বুঝে নিতে হবে, তারপরে তোমাকে অনুশীলন করতে হবে। তুমি যদি একবার অনুশীলন করে তোমার হয় ভালো কথা, যদি একবারে না হয় তাহলে দুইবার করবে, দুইবারে না হলে তিনবার করবে, তাহলে দেখবে গণিত তোমার কাছে সহজ হতে বাধ্য। তো আমার এখানে ত্রুটি বিচ্যুতি চেষ্টা করেছি ক্লাস নেওয়ার সময় যাতে না থাকে, তারপরেও যদি থাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উত্তর অবশ্যই দিব, এবং শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, যাতে এই পড়াটা অন্যান্য তোমার সহকর্মীরাও জানতে পারে। আর আমার এই ইউটিউব চ্যানেলটার নাম হলো, এইটা মনে রাখবে, The Math Mentor, ব্র্যাকেটে হলো, আমি তোমাদের প্রথম থেকে শুরু করেছি, চেষ্টা করব নবম দশম শ্রেণীর সারা বইটাই তোমাদের সাথে আমি থাকব, তোমাদের এইভাবে বেসিক জিনিসগুলি দিব, তারপরে এসএসসি পরীক্ষাতে যে সৃজনশীল প্রশ্ন হয় সেগুলোও শেয়ার করব, এমসিকিউ যে প্রশ্ন আসে সেগুলোও শেয়ার করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।